সিপিসির সবচেয়ে বড় সেকশন, বড় আদেশ হচ্ছে আদেশ টোয়েন্টি ওয়ান, আদেশ একুশ। এই আদেশ টোয়েন্টি ওয়ানের সেখানে একশো তিনটা বিধি আছে। আমরা বিধি পড়ব এগারো, বিধি এগারো, এরপরে পড়ব হচ্ছে চুরাশি, উননব্বই, তারপরে পড়ব হচ্ছে নব্বই বিধি, সরি না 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 উননব্বই, তারপরে পড়ব হচ্ছে আটানব্বই, উননব্বই পর আটানব্বই, চুরাশি, পঁচাশি, উননব্বই, আটানব্বই এবং বিধি এগারো। এটার সাথে মিল করে আমাদের ধারা পড়তে হবে। ধারা একান্ন, ধারা ধারা পড়ব হচ্ছে আহ ছাপ্পান্ন, এরপরে পড়ব হচ্ছে ধারা আটান্ন, এরপরে পড়ব হচ্ছে ধারা চুয়াত্তর। এই ধারাগুলো পড়ব। তার মানে হচ্ছে আদেশ এবং ধারার সমন্বয় থাকতে হবে। আচ্ছা, ধারা একান্ন, আদেশ এবং ধারার সমন্বয় করে পড়তে হবে। দেখেন,
দাদা, একটু কথা বলে, বিধি এগারো, চুরাশি, উননব্বই, আটানব্বই, এই চারটা।
রাইট, আমি একটা মামলা বলি, যে মামলাটা আমি আজকে অনেকদিন ধরে চালাই। আমাদের স্বাস্থ্যমন্ত্রী ছিল না মোহাম্মদ নাসিম, সে মোহাম্মদ নাসিমের ছেলে তানভীর শাকিল জয়, তিনি হচ্ছেন আমার মক্কেল একটা মামলায়। আহ সে একটা মামলাতে তিনি রানিং এমপি এখন। সব হচ্ছে ফেসবুকের আশীর্বাদ, বুঝছেন? ওকে, দেখেন, সে মামলাটা যেটা হলো সেটা তার মামলা না, মানে তার মামলা পরিচালনা করতে গিয়ে আমার আরেকটা মামলা যেটা হলো, যে মামলাটা ফাইল করলাম, বুঝছেন, মামলাটা ফাইল করলাম, ফাইল করার পরে পার্টিকে সমন দেওয়া হলো। পার্টি কি করল? জবাব দিল না। কি দিল না? জবাব দিল না। জবাব না দিলে কি হয়? একতরফা শুনানি হয়।
একতরফা শুনানি হওয়ার পরে কি হয়? একতরফা ভাবে রায় হয়ে যায়, অর্থাৎ আসামি পক্ষ আর আসলো না। রায়, এই রায়ের মাধ্যমে সে পাঁচ কোটি টাকার সম্পত্তি পেল। কত কোটি টাকার? পাঁচ কোটি টাকার সম্পত্তি পেল। সে সম্পত্তির দখল এসে যাইতে চায়, তাকে দিচ্ছে না। আদালত তো আদালতের কাম, রায় দিয়ে দিছে, ঠিক আছে আপনার এই পাঁচ কোটি টাকার সম্পত্তি আপনি পাইলেন। যখন সে দখলে যেতে পারতেছে না, তখন সে আদালতে আরেকটা মামলা করলো। কি মামলা করলো? ডিক্রি জারি মামলা করলো। কি করলো? ডিক্রি জারি মামলা করলো। এই ডিক্রি জারি মামলার অর্থ হচ্ছে ডিক্রিতে যেই সম্পত্তিটুকু পেয়েছে, এই সম্পত্তিটুকু যিনি পেয়েছেন তাকে তুলে দেওয়ার ব্যবস্থা করবেন আদালত নিজে। ক্লিয়ার? অর্থাৎ জারি মামলার মাধ্যমে সে পাঁচ কোটি টাকার সম্পত্তি কিভাবে সে ভোগ করবে যিনি পেয়েছেন, এই ব্যবস্থাটা আদালত করে দিবেন। ক্লিয়ার? রায় পাওয়া মানেই কি সম্পত্তি ভোগ করতে পারা না? রায় পাওয়া মানে হচ্ছে সম্পত্তি ভোগ করতে পারা না। এটাকে ভোগ করার জন্য আলটিমেটলি কি করতে হয়? জারি মামলা করতে হয়, এক্সিকিউশন কেস করতে হয়। আদালত আপনাকে কি কি ভাবে আপনার সম্পত্তি বুঝিয়ে দিবে, আদালত কি কি ভাবে এই ডিক্রি জারিতে আপনাকে প্রতিকার দিতে পারে, এটা এটার জন্য লাগবে আমাদের দুইটা, একটা হচ্ছে বিধি এগারো, আদেশ একান্ন। বিধি এগারো, আদেশ একান্ন একসাথে পড়তে হবে। বিধি এগারো, আদেশ এগারো, ঠিক আছে? ওকে, এখানে বলছে পাঁচটি উপায়ে আদালত এই ডিক্রি জারি করতে পারে। কয়টি উপায়? পাঁচটি উপায়। প্রথমত আদালত কি করবে? দেখেন পাঁচটি উপায় স্পষ্ট করে বলা আছে, এটা মুখস্থ করে মুখস্থ করে ফেলবেন। যে সম্পত্তিটা রায় হয়েছে এটাকে বলা হয়েছে ডিক্রি প্রপার্টি বা ডিক্রিভুক্ত সম্পত্তি। এই সম্পত্তিটা কাকে দিবে বলেন তো? যিনি ডিক্রিদার, যিনি ডিক্রি হোল্ডার, যিনি রায় পেয়েছেন তাকে ডেলিভারি দেওয়ার মাধ্যমে আদালত কি করতে পারে? ডিক্রি জারি করতে পারে। ওকে, তারপরে এখানে দুই নম্বরে গিয়ে বলছে by the attachment and sale or by the sale without attachment of any property, মানে হচ্ছে সম্পত্তি ক্রয় ও বিক্রয়ের মাধ্যমে। যে সম্পত্তিটা ডিক্রিভুক্ত হয়েছে সেই সম্পত্তিটা আদালত প্রথমে আদালতের তত্ত্বাবধানে নেবে, আদালত সম্পত্তি অ্যাটাচ করবে, ক্রোক করবে। ক্রোক করার পরে আদালত সেটা বিক্রয় করবে। বিক্রয় করে টাকাগুলা কাকে দিবে? যিনি রায় পেয়েছেন তাকে দিবেন, ঠিক না? তিন নম্বর হচ্ছে যার কাছ থেকে সম্পত্তিটা পাবে তাকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার করে তাকে জেলের মধ্যে আটক করার মাধ্যমে এই ডিক্রি জারি হতে পারে। ক্লিয়ার? চার নম্বর হচ্ছে আমরা অনেক সময় দেখি যে আদালত আসলে কাউকে বিশ্বাস করে না, সেক্ষেত্রে আদালত রিসিভার নিয়োগের মাধ্যমে ডিক্রি জারি করতে পারে বা আদালত অন্য যে কোনো আইনানুগ পন্থায় আদালতের নিজস্ব বিবেচনামূলক ক্ষমতা কি করতে পারে, ডিক্রি জারি করতে পারে। তো আদালত কয়ভাবে ডিক্রি জারি করতে পারে? পাঁচ ভাবে। পাঁচ ভাবে এটা কোথায় বলা আছে? আদেশ একুশের এগারো বিধিতে এবং হচ্ছে ধারা একান্নতে। ক্লিয়ার? এইবার আসেন, কোন কোন মামলা আসামি তো মহিলাও হতে পারে, হতে পারে না বলেন? ধারা ছাপ্পান্নতে যান, যে এই ডিক্রি জারিতে কোনো মহিলাকেই আটক করে রাখা যাবে না, কোনো মহিলাকে গ্রেপ্তার বা আটক করা যাবে না, এই আদেশ আদালত দিবে না, ধারা ছাপ্পান্ন। এখন দেখেন, ডিক্রি জারি যদি অর্থের ক্ষেত্রে হয়, ডিক্রি জারি যদি অর্থের ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে কি হবে? এখানে আটান্ন ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে যে দেওয়ানি কারাগারের কথা বলছি, যদি দেখা যায় যে যে অর্থের পরিমাণ যদি পঞ্চাশ টাকার বেশি না হয়, পঞ্চাশ টাকার বেশি না হয় তাহলে হচ্ছে পঞ্চাশ টাকার বেশি না হলে ছয় সপ্তাহের জন্য, আর পঞ্চাশ টাকার বেশি হলে ছয় মাসের জন্য দেওয়ানি কারাগারে আটক হবে। ক্লিয়ার? এখানে ছয় মাস একটা হিসাব, ছয় সপ্তাহ একটা হিসাব। ছয় সপ্তাহ প্রসঙ্গ আসবে পঞ্চাশ টাকার কম হলে। দেখা গেল যে আদালত রায় দিল যে তাকে পঞ্চাশ টাকা পরিশোধ করে। পঞ্চাশ টাকা যখন আমি পরিশোধ করতেছি না, যখন জারি মামলা করা হলো, ওই জারি মামলায় আদালত আটকের নির্দেশ দিতে পারে ছয় সপ্তাহের জন্য, সর্বোচ্চ ছয় সপ্তাহের জন্য। যদি পঞ্চাশ টাকার বেশি হয় তাহলে সর্বোচ্চ ছয় মাসের ছয় মাসের মতো সিভিল প্রিজন আটক রাখার আদেশ দিতে পারে, দৈনিক কারাগারে আটক আটক রাখার আদেশ দিতে পারে। ফাইন।
এইবার আসেন, আমরা অনেক সময় দেখবেন কি কোর্টের সামনে নিলামে উঠে সম্পত্তি। কিসে উঠে? নিলামে উঠে। কেন নিলামে উঠে? আপনি একটা মামলায় রায় পেয়েছেন, হুম? আপনি একটা মামলায় যে তার মাধ্যমে পাঁচ কোটি টাকার সম্পত্তি পেয়েছেন, পাঁচ কোটি টাকার সম্পত্তি তো আদালত দিবে না, ঠিক না? সেটা তো বিবাদীর কাছ থেকে দেওয়া হবে। তখন আদালতে বিবাদীর সম্পত্তি ক্রোক করে, কি করে? ক্রোক করে। ক্রোক করার পরে অকশনে দিয়ে দেয়, নিলামে দিয়ে দেয়। যিনি নিলামে ক্রেতা, এটা এটা বিধি চুরাশি, যিনি নিলামে ক্রেতা তাকে ধরেন সম্পত্তির মূল্য টোটাল দাঁড়ালো এক কোটি টাকা, তাকে সাথে সাথে পঁচিশ পার্সেন্ট টাকা জমা দিয়ে নিলামে ক্রেতা হতে হবে উক্ত সম্পত্তির। কত টাকা জমা দিতে হবে? পঁচিশ পার্সেন্ট টাকা। তাহলে বাকি টাকা কবে দিবে? বাকি টাকা দিবে হচ্ছে পরবর্তী পনেরোতম দিনের মধ্যে। এটা এটাও বিধি পঁচাশিতে বলে দিছে। তার মানে সাথে সাথে, মানে নিলামে বুকিং মানি হচ্ছে পঁচিশ পার্সেন্ট টাকা, যে হ্যাঁ আমি এই সম্পত্তিটার ক্রেতা, আমি এই সম্পত্তিটার ক্রেতা। ক্লিয়ার? Okay fine. এরপর আসি, এরপর আসি এই যে যার সম্পত্তি বিক্রয় করা হলো উনি কে? উনি হচ্ছেন আসামি, রাইট? উনি কি করবেন? দেখা গেল তার পাঁচ কোটি টাকার সম্পত্তি নিলাম এক কোটি টাকায় সেল হয়ে গেল, উনি কি করবেন? উনি তখন এই যে নিলামে যে বিক্রয় হলো এই বিক্রয়টা বাতিল করার জন্য আবেদন করবেন বিধি উননব্বই অনুসারে। প্রশ্ন হচ্ছে কতদিনের মধ্যে আবেদন করবেন? তিরিশ দিনের মধ্যে আবেদন করবেন। এই যে তিরিশ তিরিশ দিনের মধ্যে যে আবেদন করবেন এটা কোথায় বলা আছে? একশো ছেষট্টি অনুচ্ছেদে। দেখেন আমাদের কিন্তু তামাদি আইনটাও কিন্তু পড়া হয়ে যাচ্ছে। কততে? একশো ছেষট্টি অনুচ্ছেদে গিয়ে তিরিশ দিনের মধ্যে আবেদন করতে হবে, এটা বলে দেওয়া হয়েছে। তার মানে এইটি নাইন অনুসারে এই যে যেই সেটিং অ্যাসাইড সেল, এই বিক্রয়টা বাতিল করার জন্য আবেদন করবেন কতদিনের মধ্যে? তিরিশ দিনের মধ্যে। তিরিশ দিন সময়টা কোথায় বলা আছে? একশো ছেষট্টি অনুচ্ছেদে বলা আছে। এবার আসেন আমরা একটু প্লাস প্লাস দেই, ধারা চুয়াত্তর প্লাস ধারা ধারা চুয়াত্তর প্লাস বিধি আটানব্বই, ধারা ধারা চুয়াত্তর বিধি আটানব্বই একসাথে। দেখা গেল যে ডিক্রি জারিতে কেউ বাধা দিতেছে, হয় না বাধা দেয়? আপনি যখন আম খাওয়া শুরু করছেন তখন আম খাইতে বাধা দেয়। আম খাওয়া মানে কি? আপনি আপনি যেটা রায়ের মাধ্যমে পেয়েছেন সেটা যখন খাওয়া শুরু করবেন, আপনি যখন জমির ভোগ দখলে যাইতে চাইবেন, তখন কেউ যদি বাধা দেয় তার কি হতে পারে? তার কি হতে পারে? তার হচ্ছে তিরিশ দিন পর্যন্ত দেওয়ানি কারাগার হতে পারে। কি হতে পারে? তিরিশ দিন পর্যন্ত সিভিল প্রিজন বা হচ্ছে দেওয়ানি কারাগার হতে পারে। ক্লিয়ার বিষয়টা? ক্লিয়ার? ওকে, এবার আমরা আসি, তাহলে আমাদের আদেশ টোয়েন্টি ওয়ান শেষ। তাহলে আদেশ টোয়েন্টি ওয়ান কে অনেক বেশি বড় মনে হয় না বলেন? বড় মনে হয়? অনেক বেশি বড় মনে হয়। এবার আমরা আদেশ টোয়েন্টি টুতে যাব, অর্ডার বাইশে যাব। অর্ডার বাইশ, অর্ডার বাইশে বলেছে, অর্ডার বাইশ থেকে স্পেসিফিক ভাবে কোনো অনুচ্ছেদ পড়ার ও কোনো বিধি পড়ার দরকার নাই, জাস্ট এতটুকু মনে রাখবেন। মনে করেন যে মামলার বাদী মারা গেল, মামলার যিনি বাদী তিনি মারা গেলেন, মামলার যিনি বিবাদী তিনি মারা গেলেন। বাদী যখন মারা যায় তখন নতুন বাদী আসতে হবে, রাইট? আসতে হবে না? তাহলে নতুন বাদীকে পক্ষভুক্ত করতে হবে নব্বই দিনের মধ্যে। কত দিনের মধ্যে? নব্বই দিনের মধ্যে। নব্বই দিনের মধ্যে যে নতুন বাদী পক্ষভুক্ত করতে হবে, এটা কোথায় বলা হয়েছে? ছিয়াত্তর অনুচ্ছেদে, একশো ছিয়াত্তর অনুচ্ছেদ। আবার বিবাদী যদি মারা যায় তাহলে নতুন বিবাদীও কি করতে হবে? নতুন বিবাদীও হচ্ছে সংযুক্ত করতে হবে। এখন এই যে এটাতে সংযুক্ত করতে হবে, এটা কতদিনের মধ্যে? ভাই আসসালামু ভাই, আমি অর্ডার টোয়েন্টি টু। তাহলে আদেশ বাইশ থেকে আমরা কোনো বিধি মুখস্থ করব না, কোনো বিধি পড়ব না, আমরা ধরে নিব এই আইনে কোনো বিধি নাই। ক্লিয়ার? সব জায়গা থেকে কি বিধি পড়া লাগবে? সব জায়গা থেকে বিধি মুখস্থ করার দরকার নাই। এখানে জাস্ট একটা মনে রাখবেন, বাদী মারা গেলে কতদিনের মধ্যে পক্ষভুক্ত করবে, বিবাদী মারা গেলে কতদিনের মধ্যে পক্ষভুক্ত করবে। ক্লিয়ার? ওকে, এবার আদেশ টোয়েন্টি থ্রিতে, জি
বিবাদী দাদা, বিবাদী মারা গেলে কতদিনের মধ্যে নতুন বিবাদীকে সংযুক্ত করতে?
নব্বই দিন, নব্বই দিন বাদী বিবাদী নব্বই দিন, কিন্তু বাদীর জন্য যে নব্বই দিন সেটা একশো ছিয়াত্তর অনুচ্ছেদে বলছে, বিবাদীর জন্য যে নব্বই দিন এটা বলছে একশো সাতাত্তর অনুচ্ছেদে। ক্লিয়ার?
জি।
এবার আদেশ তেইশে চলে যাই। তেইশ থেকে আমরা কোনো বিধি পড়ব না, জাস্ট বিধি এক, বিধি তিন।
বিধি একে একটা জিনিস মনে রাখেন যে বাদী হচ্ছে যে কোনো সময় তার মামলা প্রত্যাহার করে নিতে পারে, মানে মামলা তুলে নেওয়া, তুলে নেওয়া বলি না আমরা, এটা তেইশ আদেশের এক বিধি অনুসারে, তেইশ আদেশের এক বিধি অনুসারে। এরপরে সোলে বা মোকদ্দমা আপোষ করা, কম্প্রোমাইজ অফ স্যুট, জাস্ট এতটুকু মনে রাখেন, কম্প্রোমাইজ অফ স্যুট অর্থাৎ উভয় পক্ষ যে সমঝোতা করবে, আপোষ মীমাংসা করবে, এটা তেইশ আদেশের তিন বিধি অনুসারে, এটা এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, তেইশ আদেশের তিন বিধি অনুসারে, ঠিক আছে। আদেশ বত্রিশ, কোনো বিধি পড়ার দরকার নাই। আদেশ বত্রিশ দেখেন, বাদী হচ্ছেন একজন নাবালক, বাদী কি একজন নাবালক, তাহলে নাবালকের পক্ষে বাদী হয়ে আরেকজনকে মামলা করতে হবে। কে মামলা করবে? নেক্সট ফ্রেন্ড বা আসন্ন বন্ধু। আসন্ন বন্ধু কি? নিকটবর্তী প্রিয় মানুষ। বাদী যদি নাবালক হয়, সে নাবালক বাদীর পক্ষে মামলা পরিচালনা করবে নেক্সট ফ্রেন্ড বা আসন্ন বন্ধু। কিন্তু দেখেন, আমি মামলা করলাম, আমি যার নামে মামলা করলাম উনি হচ্ছেন কি বিবাদী, কিন্তু নাবালক, কিন্তু কি নাবালক। তাহলে নাবালক বিবাদী হিসেবে আদালতে আসবে, রাইট? নাবালক কি আসবে? নাবালকের পক্ষে কে আসবে? গার্ডিয়ান, অভিভাবক। কে আসবে? অভিভাবক। অর্থাৎ নাবালক যদি বাদী হয়, মামলা চালাবে আসন্ন বন্ধু বা নেক্সট ফ্রেন্ড। নাবালক যদি বিবাদী হয়, তাহলে মামলা চালাবে ওই নাবালকের গার্ডিয়ান, অভিভাবক। তাদের আমরা একুশ দেখলাম, বাইশ দেখলাম, তেইশ দেখলাম এবং হচ্ছে বত্রিশ দেখলাম। আরো বেশি দেখলে মাথা ঘুরাবে, কি বলেন?